জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। এই যে আমাদের গাড়ি সেটিং কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাড়ি যে আছে সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। নিউ মডেল বলতে এখন সামনে ডিজাইন নতুন, আর তাছাড়া নেট ফর্লিং একেবারে নিউ মডেল। এই যে মাইক্রো গিয়ার দিয়ে আমরা গাড়ি সাজাই, এই যে নেট ফর্লিং, এই যে মাইক্রো গিয়ার দেওয়া আছে। এই যে আমাদের গাড়ি সাজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফোনে যোগাযোগ করবেন গাড়ি ক্রয় করতে হইলে। ভিডিওটি বিস্তারিত দেখবেন, ক্রয় করবেন, দেখবেন। সম্পূর্ণ নিউ মডেল, একুশ প্লেট একটা ব্যাটারি তোলা আছে এখানে। এই যে একটি গিয়ারের বক্স লাগানো আছে, চার কোনা, তিন ঘাটের পুলি লাগা আছে, বেল্ট, একটা শেল লাগা আছে এখানে। এই যে মাঠঘাট দেওয়া আছে এখানে, চার স্টিক ডিবিন দেওয়া আছে। সম্পূর্ণ নিউ মডেল একটি গাড়ি। ইঞ্জিন বক্স দেওয়া আছে, চ্যানেলের দেওয়া আছে এখানে। এই যে এই যে net, new model folding net, কোনো কিছু ডাবল করা আছে এখানে, ডাবল কাজ করা আছে। এখানে একটি টুল বক্স, এই যে বাক্স। আমাদের গাড়ি এখানে সাজা আছে, বেশ কিছু গাড়ি সাজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাজানো আছে সম্পূর্ণ চৌত্রিশ গোলায়, ছত্রিশ গোলায়, আটত্রিশ গোলায়। এই যে পাঁচ স্টিক ডিবিন দেওয়া আছে একটি। এই যে ছত্রিশ গোলায়, এটা হলো আটত্রিশ গোলায়, আটত্রিশ গোলায় নিউ মডেল গাড়ি।